এই যে শুনছো? হ্যাঁ বলো, শুনছি। বলছি ছেলের তো পরীক্ষা শেষ, তা চলো কোথাও ঘুরে আসি। তো কোথায় যাবে? কেন gantok? gantok আবার ঘোরার জায়গা নাকি? gantok তো সিকিমের রাজধানী। না না, সিকিমে আরও দর্শনীয় স্থান রয়েছে, তেমনই এক দর্শনীয় স্থান east sikkim. হ্যাঁ, তো সেটা কি করে ঘুরবে শুনি? কোথায় থাকবো, কি করব, কিভাবে ঘুরবো? এই তো রয়েছে তো ভিডিও, চলো দেখে চলে যাব।
হ্যাঁ, travel with suman 8 থেকে 80 আমরা কিন্তু সবাই এই ট্রাভেল উইথ সুমনের গল্পতেই ফাঁসি। হ্যাঁ, কথাটা বাস্তব। সবচেয়ে কম খরচ ও সবচেয়ে লো বাজেটে কিন্তু আমি সুমন, travel with suman তোমাদেরকে ট্যুর করিয়ে থাকি। আজ কিন্তু সিকিম অর্থাৎ ইস্ট সিকিমের ফুল ট্যুর গাইড তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে কথা না বাড়িয়ে চলো মূল গল্পে আমরা ফিরে যাই। শুরু করি আজকের ইস্ট সিকিমের সুন্দর ট্যুর গাইড, যাতে তোমাদের ট্যুর করতে অসুবিধা না হয়।
সিকিম তো যাব, তাহলে প্ল্যান কিভাবে করব? চলো আজ প্ল্যানটা নিয়েই আলোচনা করব। ভ্রমণ প্রিয়াসী বাঙালি আমরা, একটু আধটু ফাঁকা পেলেই মন চায় ছুটে যেতে পাহাড়ের কোলে। তেমন এক ডেস্টিনেশন নিয়ে আজ ইস্ট সিকিমের 4 রাত 5 দিনের ফুল ট্যুর গাইড নিয়ে। সিকিমের চার কোণায় রয়েছে চার রকম দর্শনীয় স্থান। নর্থ সিকিম তো আবার বিদেশের সঙ্গেও তুলনা করা হয়। নর্থ সিকিম না হয় অন্য কোনো দিন আলোচনা করব। আজ যাব সিকিমের এক প্রান্তরে, east sikkim. হ্যাঁ, ইস্ট সিকিমের ফুল ট্যুর গাইড কিন্তু তোমাদের সঙ্গে আজ শেয়ার করব।
হাই ফ্রেন্ড, সকালে তোমরা কেমন আছো? আমি সুমন, travel with suman, তোমাদের সকলকে আরও একটা ট্যুর অ্যান্ড ট্রাভেল ভিডিওতে স্বাগত। আজ কিন্তু তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো ইস্ট সিকিমের 4 রাত 5 দিনের ফুল কমপ্লিট ট্যুর গাইড। হ্যাঁ, প্রথমে যেটা আমাদের দরকার সেটা হচ্ছে আমরা কিভাবে পৌঁছাবো, কোথায় থাকবো, খাবারই বা কি খাবো, সুন্দর ঘোরার দর্শনীয় স্থানগুলো দেখতে পারবো কিনা, এইসব নিয়ে কিন্তু একটা প্রশ্ন আমাদের মধ্যে থেকেই থাকে। আনকমন জায়গা, অজেনা পথ, অজেনা ডেস্টিনেশন, কিভাবে আমরা ঘুরবো, তার জন্য কিন্তু আমি সুমন, travel with suman রয়েছি তোমাদের গাইড করার জন্য। প্রথমে দেশের বা আমাদের বাড়ির যে কোনো প্রান্ত থেকে আমাদের পৌঁছাতে হবে এনজিপি অর্থাৎ নিউ জলপাইগুড়ি জংশন। আমি জার্নি করেছিলাম কলকাতা থেকে, একবার দেখে নিই হাওড়া বা শিয়ালদা থেকে আমরা এনজিপিতে কিভাবে পৌঁছাবো, কোন ট্রেনে পৌঁছালে আমরা সকাল সকাল ঢুকতে পারবো। আর সকাল সকাল ঢুকেই আমরা এনজিপি থেকে কিন্তু শুরু করব NJP to NJP east সিকিমের 4 রাত 5 দিনের ফুল কমপ্লিট ট্যুর গাইড। চলো এখন দেখে নিই বেস্ট বেস্ট কিছু ট্রেন।
হাওড়া বা শিয়ালদা থেকে সকাল সকাল পৌঁছানোর চেষ্টা করবে এনজিপিতে, কারণ ট্যুরটা কিন্তু NJP to NJP হবে। তো আমি তোমাদের সাজেস্ট করবো হয় কামরূপ এক্সপ্রেস, না হয় তিস্তা এক্সপ্রেস। আমি ট্রেনের নাম্বার মেনশন করে দিয়েছি এবং আদার্স ট্রেনের নাম্বারও ডিসপ্লেতে শো করে দিলাম, তোমরা চাইলে পজ করে দেখে নিতে পারো।
তাহলে আমরা তো এনজিপি চলেই আসলাম, মানে নিউ জলপাইগুড়ি জংশন। হ্যাঁ, আমাদের ট্যুরটা কিন্তু শুরু হচ্ছে NJP to NJP 4 রাত্রি 5 দিনের। তাহলে চলো এনজিপি থেকে আমরা ট্যুর শুরু করব আজকে ডে 1। প্রথম দিন আমরা এনজিপি থেকে পৌঁছাবো arita, যার দূরত্ব রয়েছে 107 কিলোমিটার। যেতে সময় লাগবে 4 ঘন্টা মতো অ্যাপ্রক্স। যাওয়ার পথেও কিন্তু আমরা কিছু দর্শনীয় স্থান দেখে নেব। ট্রাভেল থেকে যে গাড়ি বুক করা ছিল সেই গাড়ি কিন্তু চলে এসেছে। আমরা এখন এই গাড়ি করে চলে যাব সিকিমের arita lake.
Welcome to Sikkim.
আর হ্যাঁ, সেই সময় কিন্তু আমরা সমুদ্রপৃষ্ঠ থেকে 4917 ফিট কিন্তু উপরে আমরা উঠে যাব। আজকে আমাদের নাইট স্টে হবে আরিতারে।
I love Rnok, সমুদ্র মন্থনের দৃশ্য, সিদ্ধিবিনায়ক মন্দির। এনজিপি থেকে এসে পৌঁছালাম আরিটারে। আর আরিটারে যে আমাদের হোমস্টে দেওয়া হয়েছে সেই হোমস্টেটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করছি। এটা হচ্ছে আমাদের হোমস্টে, বাইরের ভিউটা, মানে এটা গেট। হোমস্টের নাম রয়েছে অলিভার্স হোম। আজকে রাতের আস্থানা আমাদের এই হোমস্টেতে। হোমস্টে কিন্তু খুবই সুন্দর, ভিতরে রুমটা কিন্তু একদম দুর্দান্ত সুন্দর। এই যে এখানে রয়েছে ডবল বেড, এখানে দুজন শুতে পারবে, এইখানে দুজন শুতে পারবে। আমরা ধরুন ছজন লোক আছে, দুটো রুম নিয়েছি, বলেছে তিনটে লাগলে তিনটে দেবে আমাদের প্যাকেজটা। আর এই যে প্যাকেজটার সময় করেছি, এই লোকটা খুব ভদ্রলোক, খুব ভালো। আর এদিকে রয়েছে একটা টিপি, রয়েছে টি টেবিল, মানে আমাদের ব্যাগে সব লাগেজে ভর্তি। আর রয়েছে একটা আয়না, আর বাইরে থেকে একটা সুন্দর ভিউ আমরা উপভোগ করতে পারবো। এই যে আর সুন্দর সোনালি রোদের ঝলমলে টয়লেট প্যাসেজ, মানে ছোট আর কি, কোমর রয়েছে, বালতি বাগা রয়েছে। আর ঠান্ডা আমাদের যেটা সব থেকে প্রয়োজন সেটা হচ্ছে গিজার, গিজারটা মাস্ট রয়েছে। এটা হচ্ছে হোমস্টের ডাইনিং প্লেস। তো এখানে সুন্দর একটা প্লেস করা রয়েছে, বসার ব্যবস্থা, টেবিল দিয়ে দিয়েছে। ইয়া সাইজের কুচুরি লুচি আর কি, বড় বড় সাইজের রয়েছে। দু রকম তরকারি, একটা লাল লাল আর একটা আলু দিয়ে, রয়েছে পেঁয়াজ। তো আজকে এই দিয়ে আমাদের এখন ব্রেকফাস্ট স্টার্ট করবো। তো লুচি কিন্তু লাগলে আরও দেবে, অসুবিধা কিছু নেই।
ব্রেকফাস্ট করে জানলা খুলে চোখে পড়লে এমন এক ভিউ, তর সইল না, সঙ্গে সঙ্গে ক্যামেরা বন্দি।
মানে তোমরা এখানে বসে আড্ডা মারতে পারবে, এটা সবার জন্য রয়েছে। উপরেও কিন্তু দুটো রুম রয়েছে, এই রুমগুলো ছাড়াও এখানে কিন্তু এই প্লেসটা সবার জন্য, মানে এইখানে বসে তোমরা আড্ডা মারতে পারবে বা এনজয় করতে পারবে।
হোমস্টেটা ঘুরে সময় হয়ে গেল লাঞ্চের। লাঞ্চের টেবিলে রয়েছে আলু সিদ্ধ, রয়েছে ডিমের কারি, রয়েছে একটা আলুর তরকারি, রয়েছে মুসুরির ডাল, রয়েছে স্যালাড, আর সাথে রয়েছে গরমাগরম বাসমতি রাইসের সুন্দর ভাত। যা চাইবে তাই পাবে।
খাবার মানে ভালো বললে হয়তো কম বলা হয়ে যাবে, মানে একটা অফবিট অরিটার একটা অফবিট ডেস্টিনেশন সিকিমের, সেখানে এসে বাঙালি খাবার এত সুন্দর হতে পারে সেটা হয়তো আমার কল্পনার বাইরে। লাঞ্চ করে রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়লাম আরিটার লেকের উদ্দেশ্যে। এখন ঘড়ির কাঁটায় সময় 2:32। অলরেডি কিন্তু তাপমাত্রা কমতে শুরু করেছে, ঠান্ডা বাড়তে শুরু করেছে।
ঠান্ডা বা গরম, রোদ বা বৃষ্টি, যাই হোক না কেন ঘুরতে তো আমাদের হবে বস।
তো এই লেকে একটা পার্কিং চার্জ আছে, সেই পার্কিং চার্জটা টোটাল 80 টাকা নিল, মানে আমরা ছজন রয়েছি, গাড়ি দিয়ে 80 টাকা নিল। আরিতার লেক, তার উচ্চতা রয়েছে 4600 প্লাস।
Aritar lake থেকেও তোমরা এরম ঝাউবনের মধ্যে দিয়ে ট্রেক করে উঠতে পারো মাংকিম ভিউ পয়েন্টে।
এটা হচ্ছে ভেজ পকোড়া, আর এখানে রয়েছে কফি। এদের আপ্যায়ন আতিথেয়তা খুবই কিন্তু সুন্দর। চায়ের ব্রেক করার পরে আমাদের কিন্তু চলে এসেছে চিকেন বারবিকিউ। এটা কিন্তু এক্সট্রা পে, এখানে কেজি নিচ্ছে 600 টাকা। তবে যত রাত বাড়ছে ঠান্ডা কিন্তু তত বাড়ছে। অলরেডি এখন আমাদের মানে ওয়েদার দেখাচ্ছে 11 থেকে 12 ডিগ্রি, মানে বিভৎস ঠান্ডা। খাওয়া দাওয়া করে চলে যাব নিচে, তারপরে ঘুম।
রাতের ডিনারে রয়েছে এরম রাইস গরমাগরম, রয়েছে চিকেন কারি, তার সঙ্গে রয়েছে আলু ভাজা, রয়েছে রুটি, রয়েছে একটা ডাল, রয়েছে স্যালাড। সুন্দর একদম পরিপাটি ব্যবস্থা।
রাত বেজে গেছে অলরেডি 9:45, আর 9:45 মানে আড়িদারে কিন্তু প্রচুর রাত, আর সবাই অলরেডি শুয়ে পড়েছে। আমরা এই লাস্ট খাওয়া দাওয়া করলাম এখন।
ডে 2 সেকেন্ড দিন আমরা কিন্তু আজ arita থেকে পৌঁছাবো zuluk, যার দূরত্ব রয়েছে 45 কিলোমিটার। যেতে সময় লাগবে 2 ঘন্টা মতো। সেই সঙ্গে আমরা 10,000 ফুট উচ্চতায় কিন্তু পৌঁছে যাব। আর zuluk যাওয়ার পথে কিন্তু দর্শনীয় স্থানগুলো একবার দেখে নিই।
arita থেকে বেরিয়ে আমাদের প্রথম সাইট সিন রয়েছে মাংকিম ভিউ পয়েন্ট। ওই দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে arita লেক। জুম করে তোমাদের দেখাই।
মাংখিম ভিউ পয়েন্ট থেকে চলে আসলাম এক মনস্ট্রিতে।
আমরা এখন চলে আসলাম রংলি বাজার, আর এই রংলি বাজার থেকে কিন্তু হবে zuluk যাওয়ার পারমিট।
পারমিট নিয়ে তোমাদের চিন্তা করতে হবে না, ওসব ট্রাভেল এজেন্সি করে নেবে। তোমরা এখন এসব কেনাকাটা করতে সুন্দরভাবে কেনাকাটা করে নাও। সেগুলো করে আমরা প্রাকৃতিক ভিউ দেখতে দেখতে কিন্তু এগিয়ে চলেছি পরবর্তী গন্তব্য দিকে।
আমরা এসে পৌঁছালাম লিংথামে। লিংথামে এটা রয়েছে হ্যাঙ্গিং ব্রিজ। আমাদের পরবর্তী গন্তব্য বা ডেস্টিনেশন কিউখোলা ওয়াটারফলস। আমরা এখন রয়েছি ফরেস্ট চেকপোস্টে, আর এই চেকপোস্টে কিন্তু পার হেড 55 টাকা করে লাগবে। আর ওই যেখানে পারমিট রয়েছে পারমিটের কাগজ জমা নেবে, আর পার হেড যে কজন থাকবে 55 টাকা করে এন্ট্রি ফি রয়েছে। সারি সারি লম্বা লম্বা দাঁড়িয়ে আছে পাইন গাছ। পাহাড়ের এই প্রাকৃতিক রূপ দেখতে দেখতে চলে আসলাম ইকো নেচার পার্ক। আমরা কিন্তু অলরেডি 9500 ফিট উপরে চলে এসেছি।
যেমন ঠান্ডা আর তেমন রাস্তায় এরকম কুয়াশা মাখা ওয়েদার।
আমরা এখন এসে পৌঁছালাম ফাইনালি জুলুকে, কিন্তু এখানে পরিবেশটা ঠিক এমন। দুপুর 2:18, তাতেই এই পরিস্থিতি। ক্যা মৌসুম হে, একদম পাহাড়ের কোলে কুয়াশায় পুরো ঢাকা। আর ঠিক এইটা হচ্ছে আমাদের রুম, মানে হোমস্টে। আমরা ঢুকে গেলাম হোমস্টেতে। এখানে ডবল বেড 2 সিটিং, এখানেও ডবল, মানে ওয়ান বেড দুজন থাকা যাবে। তোমার ডবল ডবল রয়েছে কম্বল আর কি, যেটা তোমার ব্ল্যাঙ্কেট বলি আমরা। আর এতটা ঠান্ডা পড়ে বুঝতেই পারছো। আর নিচের মেঝেটা কিন্তু শান রয়েছে, সুন্দর করে কাঠের কাজ করা। আর এখানে রয়েছে একটা সুন্দর আয়না। এবার এ রয়েছে বাথরুম, এ রয়েছে আয়না, এ রয়েছে বেসিং। ওই নিচেরটাই রয়েছে আমাদের হোমস্টে। ওখান থেকে একটু উঠে আসতে হবে, উঠে এসে এইটা রয়েছে ডাইনিং প্লেস। এখানে বসে আমরা এখন লাঞ্চ করব। এই গরম গরমা গরম ভাত চলে এসেছে বাসমতি রাইসের, রয়েছে ডিমের কারি একদম গরম, এখানে রয়েছে ডাল গরম, আর এটা রয়েছে আলু ফুলকপির তরকারি, তারপরে চলে আসলো পাঁপড়, রয়েছে স্যালাড।
কিন্তু বলে এটা ভুল করবেন না খবরটা।
আচ্ছা,
একদম বাদ দিতে ভাবছেন দুটো কল, এই কল দিয়ে ঠান্ডা পড়বে, এখান দিয়ে গরম পড়বে।
রাতের zuluk.
সন্ধ্যার ইভিনিং স্ন্যাক্স দিয়ে দিয়েছিল, আমরা কিন্তু করে নিয়েছিলাম, কিন্তু এত ঠান্ডায় মানে আমি হাত বের করে যে ক্যামেরাটা করব সেই পরিস্থিতি নেই। এখন ডিগ্রি চলছে 2। রাতের আজকে আমরা আর রাইস নেবো না, নেবো চিকেন। রয়েছে চিকেন সঙ্গে, আর একটা রয়েছে সবজি, আর এই যে ভাই সাহেব নিয়ে এসছে রুটি 2 পিস। জুলুকে তোমরা যে হোমস্টেতেই থাকো না কেন, কারণ জুলুকে কিন্তু ইলেকট্রিসিটির খুব প্রবলেম আছে, কারণ এখানে কারেন্ট না থাকলে শুধু একটা বাল্ব জ্বলবে, এটা ইনভার্টার আছে নিজস্ব সব হোমস্টেতেই। আর চার্জিং ফার্জিং কিন্তু হবে না, কারণ তোমরা আগের যে হোমস্টে থাকবে অরিতারে, সেই arita থেকে কিন্তু তোমরা চার্জ কমপ্লিট করে আনবে।
ডে 3, zuluk থেকে পৌঁছাবো gantok ভায়া নাথুলা পাস। zuluk থেকে গ্যাংটকের দূরত্ব রয়েছে 93 কিলোমিটার। আজকে সবচেয়ে কিন্তু বেশি সময় লাগবে এই ট্যুরটা করতে। তোমরা চেষ্টা করবে zuluk থেকে ফার্স্ট সকালে বেরোনোর। আমরা কিন্তু সকাল 7টার মধ্যেই জুলুককে চেক আউট করে দিয়েছিলাম। যেহেতু আজকে অনেকগুলো স্পট কিন্তু রয়েছে, ইস্ট সিকিমের মূল পর্ব কিন্তু এই zuluk থেকে gantok ভায়া নাথুলা পাস। zuluk থেকে দর্শনীয় স্থানগুলো দেখতে দেখতে পৌঁছাবো gantok. আর হ্যাঁ, এখানে কিন্তু একটা কথা আছে বস, নাথুলা পাসে কিন্তু একটু অক্সিজেন সমস্যা হলেও হতে পারে। যাদের হার্টের প্রবলেম তাদের আমি বলবো না যাওয়াই ভালো।
জুলুকের হোমস্টে থেকে জানলা খুললেই এমন এক সুন্দর প্রাকৃতিক ভিউ। জুলুকে হোমস্টেতে সকালের ব্রেকফাস্ট, মানে এত সকালে
ম্যাগি ছাড়া আর কিছু রেডি হবে না।
zuluk থেকে আমরা প্রাকৃতিক ভিউ দেখতে দেখতে পৌঁছাবো কিন্তু নাথুলা পাস হয়ে gantok.
zuluk থেকে বেরিয়ে আমাদের প্রথম সাইট সিন রয়েছে জিগজ্যাগ রোড। এটা হচ্ছে জিগজ্যাগ রোড। আমরা কিন্তু এই রোডটা দিয়ে এসেছি। একটু জুম করি। এখানে এই যে হাত, মানে হাত কোনো কাজ করছে না, এতটা ঠান্ডা আর এতটা হাওয়া হয়েছে। ঘড়ির কাঁটায় 8:15, আমরা থেমে গেছি থাম্বি ভিউ পয়েন্টে। আর এই থাম্বি ভিউ পয়েন্টের আরেক নাম কিন্তু টাইটানিক ভিউ পয়েন্ট বলেও আমরা জানি। টাইটানিক বা থাম্বি ভিউ পয়েন্ট থেকেও কিন্তু জিগজ্যাগ রোডের অপরূপ দৃশ্যও চোখে পড়ার মতো। মানে জিগজ্যাগের যে ভিউ পয়েন্ট রয়েছে সেই পয়েন্ট থেকেও মনে হয়, আমার মনে হয় এই পয়েন্ট থেকেও তার ভিউটাও কিন্তু খুব সুন্দর। 11,200 ফিট থাম্বি ভিউ পয়েন্ট, দুর্ধর্ষ ভিউ পয়েন্ট আমরা দাঁড়িয়ে গেছি। মানে এটা কিন্তু কোনো ভিউ পয়েন্ট নয়, বাট ভিউটা ভালো লেগেছে বলে। আর আমাদের ড্রাইভার তো একদম লেজেন্ড। আমরা দাঁড়িয়ে রয়েছি কিন্তু এখন 12,600 ফিটে। আমরা এসে পৌঁছালাম নাথাং ভ্যালি। অ্যাকচুয়ালি ওই দূরে দেখা যাচ্ছে নাথাং ভ্যালি। আমরা এখন দাঁড়িয়ে old baba mandir, যার আরেক নাম রয়েছে হরভজন সিংয়ের মন্দির। বাবা হরভজন সিং মন্দির দেখার পরে কিছুটা দূরেই রয়েছে কুপুপে অবস্থিত এলিফেন্ট লেক। বাট এটা কুপুর লেকও বলে থাকে, যেহেতু কুপুপে অবস্থিত বলে। আমরা এখন চলে আসলাম 12,651 ফিট উপরে নিউ baba mandir. সানুদা কিন্তু এখানে অসুস্থ হয়ে গেছে, মানে গাড়ি থেকেই নামেনি, নিঃশ্বাস নিতে পারছে না। সত্যি এখানে নিঃশ্বাস নিতে খুব সমস্যা হচ্ছে। আমরা এখন দাঁড়িয়ে নাথুলা পাস।
নাথুলা পাসের হাইট রয়েছে কিন্তু 14,140 ফিট।
তবে হ্যাঁ, নাথুলা পাস কিন্তু পারমিটটা কিন্তু ট্যুর অপারেটরের সঙ্গে আলাদাভাবে কথা বলে নেবে, এর জন্য কিন্তু আলাদা তোমাদের পে করতে হবে।
ইস্ট সিকিমের সবচেয়ে হাইয়েস্ট 14,140 ফুটে কিন্তু আমরা উঠেছিলাম। এরপরে আস্তে আস্তে নামবো।
আমাদের নাথুলা পাস ভ্রমণ করার জন্য নিয়েছিল 3000 টাকা, আমরা ছিলাম 6 জন।
তো আমরা এখন রয়েছি ছাঙ্গু লেকে। চবরি গায়ের সামনে ছবি তুললে 100 টাকা, আর চবরি গায়ে করে লেগে ঘুরলে চাইছে 1200 টাকা। এই রাস্তাটা দিয়ে সোজা উঠে যাচ্ছে, সিঁড়ি ভেঙে উঠতে হবে অনেকটাই উপরে। এটা হচ্ছে রোপের রাস্তা, ওই যে রোপে। এখানে যে রোপে রয়েছে ছাঙ্গু লেকে, তার প্রাইস রয়েছে 260 টাকা পার হেড।
ছাঙ্গু লেকের পার্কিং রয়েছে, গাড়ি পার্কিং 20 টাকা। তো আমরা এখন বড় গাড়ি করে, যে গাড়িটা আমাদের ট্রাভেল ছিল, তো সেই গাড়ি করে সময় চলে আসলাম দৃষ্টিকোট ট্যাক্সি স্ট্যান্ড সিকিমে গ্যাংটকে। এখানে বড় গাড়ি পার্কিং হয়ে যাবে। এখান থেকে আমাদের ছোটো গাড়ি করে যেতে হবে হোটেলে, কারণ সকাল 8টা থেকে সন্ধ্যা 6টা 7টা পর্যন্ত নো এন্ট্রি থাকে বড় গাড়ি। এই যে রুমের এন্ট্রান্স, রুম একদম জাস্ট ফাটাফাটি। রয়েছে একটা সুন্দর সোফা, 1:3 রুম প্যাসেজ রয়েছে, একটা লাইট, একটা ফ্যান, এসি নেই, চার্জিং পয়েন্ট রয়েছে এখানে। আর এখানে একটা রয়েছে আয়না, রয়েছে একটা ওয়ার্ডরোব, তার ভিতরে রয়েছে ব্ল্যাঙ্কেট। এই বাইরে থেকে সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য। তো এখানে বেসিং, সব থেকে যেটা বেশি দরকার সেটা হচ্ছে গিজার, সেটা রয়েছে, ঠান্ডা যেহেতু এখানে। আর এই বাস রয়েছে একটা কোমোড প্যাটার্ন, এখানে রয়েছে শাওয়ার। সিকিমে গ্যাংটকে যে হোটেলে রয়েছে আমরা লাঞ্চ করছি এখন, এই লাঞ্চের মেনু ডাল রয়েছে, রয়েছে একটা ছোলা সিদ্ধ দিয়ে কি আলু দিয়ে করেছে একটা তরকারি, রয়েছে আলু ভাজা, রয়েছে চাটনি, আর এটার নাম আমি জানি না, আর রয়েছে এখানে স্যালাড। আর এই যে সানদা যে অসুস্থ ছিল তাকে আগে ভাতটা দিয়ে দিয়েছে, এই যে গরম গরম ভাত। আর এর সঙ্গে রয়েছে দুপুরের সেই চেনা মেনু ডিমের কারি। লাঞ্চ করে এখন রেস্ট করার পরে বেরোবো এমজি মার্কেট।
সন্ধ্যার ইভিনিং স্ন্যাক্স নেই, বাট চায়ের কাপগুলো কিন্তু বড় বড় রয়েছে, বিস্কুট। তো এটা দিয়ে আমাদের সন্ধ্যার টিফিন বলেই চালাতে হবে আর কি।
এটা আমাদের হোটেল, আর হোটেল থেকে আমরা এখন বেরোচ্ছি। পায়ে হেঁটেই কিন্তু আমরা যাব এমজি মার্কেট। মার্কেটের দুপাশে মানে মাঝখানে যে ব্যারিকেড রয়েছে, সেই ব্যারিকেডের দু সাইডে ওপাশে আর এপাশে বসার জায়গা রয়েছে। তোমরা এখানে বসে প্রিয় মানুষের সঙ্গে একটা সন্ধ্যা একটা বিকেল কাটিয়ে দিতে পারো। সঙ্গে চলে এসেছে রুটি, গরমা গরম রুটি, আর রয়েছে আলু ভাজা। আর শুনলেই তো নাম না জানা একটা জিনিস। আর তার সঙ্গে থাকবে চিকেন কষা, আর দিয়েছে একটা তরকারি। এটি হচ্ছে দিয়ে আমাদের গ্যাংটকের হচ্ছে নাইটের ডিনার।
ডে 4, আজ আমরা gantok থেকে রওনা দেবো অফবিট ডেস্টিনেশন singhik এর উদ্দেশ্যে। আর singhik টা কিন্তু একদম বেস্ট ডেস্টিনেশন, কাঞ্চনজঙ্ঘার একদম হাতের গোড়ায় পাবে তোমরা। gantok থেকে singhik এর দূরত্ব রয়েছে 70 কিলোমিটার। এই পথ পাড়ি দিতে সময় লাগবে 2 ঘন্টা 58 মিনিট, মানে 3 ঘন্টা মতো। সেই সঙ্গে আমরা কিন্তু পৌঁছে যাব সমুদ্রপৃষ্ঠ থেকে 5120 ফিট উপরে, একদম নিরিবিলি পরিবেশে। চলো তাহলে singhik টা একবার ঘুরে দেখে আসি।
সকলকে গুড মর্নিং ফ্রম gantok. এখন ঘড়ির কাঁটায় বাজে 6:50। আমরা কিন্তু হোটেল থেকে বেরোবো singhik এর উদ্দেশ্যে গ্যাংটককে বিদায় জানিয়ে। বলছি যে 1 2 4 পিস লুচি আছে আর আছে ঘুগনি। এটা দিয়ে সকালের ব্রেকফাস্ট গ্যাংটকে। গ্যাংটকের প্রথম সাইট সিন রয়েছে বাকতান ওয়াটারফলস। বাকতান ওয়াটারফলস দেখার পরে চলে আসলাম গণেশ টক, মানে একটা জু রয়েছে এখানে, গ্যাংটকের জু। মানে গণেশ টকের উল্টো দিকেই রয়েছে এই যে গেট। আমরা এখন চলে আসলাম প্ল্যান্ট কনজারভেটরি। তো আমরা ঢুকবো এখানে, এন্ট্রি ফি রয়েছে 20 টাকা করে।
একলা আকাশ খোঁজে তোমায়, একলা আকাশ খোঁজে তোমায়।
আমরা এখন দাঁড়িয়ে আছি Tashi view point.
Welcome to North Sikkim. singhikটা কিন্তু নর্থ সিকিমে অবস্থিত। আঁকাবাঁকা পাহাড়ি পথ, মিষ্টি রোদ গায়ে মেখে বেশ মন্দ লাগছিল না।
Welcome to North Sikkim. North Sikkim রোডে আমরা দাঁড়িয়ে গেছি। singhik যাওয়ার পথে সেভেন সিস্টার ওয়াটারফলস। gantok থেকে এসে পৌঁছালাম singhik হোমস্টেতে। সময় এখন 1:05। gantok থেকে সিঙ্গিকের হোমস্টে 90 কিলোমিটার ডিস্টেন্স।
সিঙ্গিকের হোমস্টে থেকে এমন একটা ভিউ কিন্তু উপভোগ করা যায়।
রুমের বেড ক্যাটাগরি 2+1। বেডের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে এরা। একটা চার্জিং প্লাগ, ফ্যান রয়েছে, লাইট আছে, সিলিং ফ্যানও আছে। জানলা খুললে এই দিকটাও সুন্দর নীল আকাশের নিচে পাহাড়। এই দিকে একটা জানলায় শুয়ে শুয়ে দেখতে পারবো আমরা কাঞ্চনজঙ্ঘা। এই যে পাহাড় রয়েছে, এই পাহাড়ের সোজা এই যে কাঞ্চনজঙ্ঘা এখন মেঘে ঢেকে আছে। ওখানে বেসিং রয়েছে, আয়না রয়েছে, কোমর প্যাটার্ন রয়েছে। আর যেটা সব থেকে বেশি দরকার, গিজার, ঠান্ডাতে জল, গরম জল। দুপুরে লাঞ্চ রয়েছে সুন্দর বাসমতি চালের রাইসের ভাত, একটা পাঁপড় ভাজা রয়েছে, ডিমের কারি রয়েছে, একটা আলুর একটা তরকারি রয়েছে, ডাল রয়েছে, স্যালাড।
singhik রয়েছে নর্থ সিকিমে এক অফবিট ডেস্টিনেশন। সেখানে কিন্তু অফবিট গ্রাম, শান্ত নিরিবিলি পরিবেশ, মনোরম মুগ্ধ করা এক পরিবেশ। তার মধ্যে একটা দিন বা একটা বিকেল তোমরা কাটাতেই পারো। এখানে দেখার মতো কিছু হয়তো নাই থাকতে পারে, কিন্তু এরকম শান্ত নিরিবিলির মধ্যে সময় কাটাতে চাইলে আসতে হবে তোমাদের নর্থ সিকিমের এই সিঙ্গিকে।
রয়েছে একটা বড় কাপে চা, আর রয়েছে ভেজ পকোড়া। ইস্ট সিকিম ট্যুরে সিঙ্গিকে লাস্ট নাইট ডিনার টেবিল, ভেন্ডি ভাজা রয়েছে, স্যালাডস রয়েছে, আলু ভাজা, আর এই হটপটে রয়েছে গরম রুটি, তার সঙ্গে থাকবে চিকেন কষা।
ডে 5।
আজকে আমাদের east sikkim পর্ব বা সিকিমকে বাই বাই জানানোর জন্য singhik থেকে সোজা আমরা পৌঁছাবো এনজিপিতে। singhik থেকে এনজিপি দূরত্ব রয়েছে 140 কিলোমিটার। এই পথ পাড়ি দিতে সময় লাগবে কিন্তু 5 থেকে 6 ঘন্টা। অবশ্যই তোমরা singhik থেকে কিন্তু হাতে সময় নিয়ে বেরোবে এই পথ পাড়ি দেওয়ার জন্য, কারণ রোডে জ্যাম হতেই পারে। রাতের ট্রেন ধরতে গেলে তোমাদের কিন্তু সিঙ্গিককে সকাল 8টা বা 7টার মধ্যে কিন্তু চেক আউট করে চলে আসতে হবে। চলো আমরা এখন ফিরে যাই singhik থেকে এনজিপি।
সিঙ্গিকে এসে যে ঘরের এই যে পিছনে আমার দেখতে পাচ্ছ, এটা কিন্তু বেডরুম আমার। এই রুমের জানলা খুললেই দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা।
নর্থ সিকিমে কিন্তু রয়েছে একদম হাতের আঙুলের ডগায় এরকম কাঞ্চনজঙ্ঘা। যে দৃশ্য তোমরা উপভোগ করছো এটা কিন্তু তোমরা বেডে শুয়েই দেখতে পারবে এই কাঞ্চনজঙ্ঘার অপরূপ দৃশ্য। আর এই দৃশ্য দেখতে হলে তোমাদের আসতে হবে নর্থ সিকিমের এই অফবিট ডেস্টিনেশন সিঙ্গিকে।
সকালের ব্রেকফাস্ট ইয়া বড় বড় সাইজের লুচি আর ঘুগনি, আর এখানে রয়েছে একটা বড় সাইজের কাপের চা। Bye bye Singhik, all tour complete, East Sikkim.
4 রাত 5 দিনের ট্যুর আমাদের full complete. Singhik, Sikkim, north Sikkim সবাইকে বাই বাই করে আমরা কিন্তু এগিয়ে চলেছি এনজিপি নিউ জলপাইগুড়ির উদ্দেশ্যে। হ্যাঁ, এখানে কিছু দুটো কথা আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। আমাদের এই ট্যুর প্যাকেজের সঙ্গে সব কিছুই ইনক্লুড রয়েছে, শুধু ইনক্লুড নেই কিন্তু গাড়ি পার্কিং, তোমরা যে এন্ট্রি করবে সেই এন্ট্রি ফি আর নাথুলা পাস, এগুলো ছাড়া বাকি সব কিছুই কিন্তু এই ট্যুরের সঙ্গে কমপ্লিমেন্টারি রয়েছে। আর বড় গাড়ি থেকে নেমে যখন ছোটো গাড়ি করে হোটেলে গেলাম, সেই গাড়ি ভাড়াও কিন্তু এই প্যাকেজের সঙ্গে অ্যাটাচ। কি বস, ট্যুরটা কেমন লাগলো? এইবার আসবো খরচ নিয়ে। আমি তো ছাগলের মতো বলে গেলাম আর তোমরা শুনে গেলে, কিন্তু কোনো বাজেট বা প্যাকেজ নিয়ে কিন্তু আলোচনা হয়নি। এখন হবে বাজেট। আমি ক টাকায় এই ইস্ট সিকিমটা কমপ্লিট করলাম, এটাই প্রশ্ন তোমাদের। শোনো, আমি যে ট্রাভেল এজেন্সির সঙ্গে করেছি আর সিকিম ট্যুর আমি অন্তত ঘুরতে গেলে এই ট্রাভেল এজেন্সির সঙ্গেই করবো, কারণ উনি আমাদের চেষ্টা করেছে best best destination, best best রুমে, বেস্ট বেস্ট ভিউ প্লেসে রাখার জন্য। তাহলে চলো আমরা এখন ট্রাভেল এজেন্সির মুখ থেকে শুনে নিই আমাদের এই প্যাকেজ ট্যুরটা কত ছিল।
नमस्कार। First and foremost travel with Suman को मैं हार्दिक धन्यवाद देना चाहूँगा दिल से। मेरा नाम है प्रणय प्रधान, मैं arita सिक्किम का रहने वाला हूँ और मेरा टूर्स एंड ट्रैवल से जो ओवरऑल जैसे कि silk route, Pelling, north Sikkim, south Sikkim, east Sikkim total जो ट्रिप कराते हैं इसका नाम है Oliver tours and travels. Usually Aritar में ये जो सिल्क रूट है जो सुमन जी अभी भ्रमण कर रहे हैं वो usually silk route with north Sikkim का जो मंगन का जो singhik है जो बहुत ही ऑफ बीट डेस्टिनेशन, जहाँ से आप लोगों का कंचनजंगा का रेंज बहुत ही क्लोज दिखाई देता है। सो सिल्क रूट से वो यहाँ शुरू कर रहा है Aritar, gateway of Silk Route बोलते हैं। उसके बाद आज जा रहे हैं zuluk और कल जा रहा है यहाँ का जो साइट सीन्स है Manghim view point, monastery, Lampokhari lake और आज क्यूखोला वाटरफॉल्स होके पदमचेन होके जो हमारा सुमन जी जा रहे हैं आज zuluk में नाइट स्टे करेंगे और कल वो जा रहे हैं zigzag road, Thambi view point, Nathang valley view point, old Baba Mandir, Tukla valley, elephant lake, new Baba Mandir, Changu lake करके gantok जा रहे हैं। यही रूट में नथुला भी आता है। सो उसके बाद वो जा रहा है singhik, singhik से ड्रॉप। ये टोटल 4 रात 5 दिन का ट्रिप है। सो हम लोग ऐसा ही 4 रात 5 दिन, 5 रात 6 दिन, 6 रात 7 दिन और होल सिक्किम का ट्रिप करना है आपको तो हम लोग 9 रात 10 दिन में आप लोग कंप्लीट सिक्किम का टूर पैकेज भी कर सकते हैं। सिल्क रूट का टूर पैकेज यूजुअली आप यदि 8 आदमी, जो गाड़ी का कैपेसिटी के ऊपर डिपेंड करते हैं, यदि आप 8 आदमी आते हो ग्रुप बना के तो आपको काफ़ी सस्ता पड़ता है। लगभग आपका शुरुआती आप लोग का 6000 से ही शुरू हो जाता है, खाना पीना रहना परमिट सब कुछ मिला के।
আমরা এই 4 রাত 5 দিনের ট্যুর কমপ্লিট করেছিলাম মাত্র 6500 টাকায়। কি শুনে অবাক লাগলো না? হ্যাঁ, ঠিকই শুনেছো। তো তোমরা এই ট্যুর অপারেটরের সঙ্গে করতেই পারো। আর তোমরা হয়তো অনেকেই ভাবছো প্রত্যেক দিন আমরা দুপুরে লাঞ্চে কেন ডিম খেয়েছি, কারণ সিকিমের gantok ছাড়া যতগুলো সাইট সিন রয়েছে বা যতগুলো স্পট তোমরা ঘুরবে সব স্পটেই কিন্তু মাছ পাওয়া যায় না, চিকেন আর ডিম।
ট্যুরটা কিন্তু একদম কম বাজেটে কিন্তু ঘুরে নিয়ে এসেছে। আমি তোমাদেরকে সাজেস্ট করব, তোমরা সিকিম ঘুরলে সিকিমে যেসব সাইট সিন বা যেসব দর্শনীয় স্থান তোমরা ঘুরবে এই ট্রাভেল এজেন্সির সঙ্গে করতে পারো। সবচেয়ে কম খরচে কিন্তু উনি ট্রাভেল এজেন্সি করিয়ে থাকে। ওনার কিন্তু অনেক কটা জায়গায় নিজস্ব হোমস্টে রয়েছে, যেখানে তোমরা একদম বাঙালিয়ানায় খাবার কিন্তু পাবে। তাহলে আমাদের 4 রাত 5 দিনের কিন্তু East Sikkim কমপ্লিট। এইবার আসি কি কি ডকুমেন্টস ক্যারি করবে। ভোটার কার্ড অরিজিনাল বা জেরক্স, 2 কপি ফটো সঙ্গে অবশ্যই রাখবে। আর হ্যাঁ, এই 4 রাত 5 দিনের যে East Sikkim আমরা কমপ্লিট করলাম, এই ইস্ট সিকিমের পথে কিন্তু কোনো এটিএম তোমরা পাবে না gantok ছাড়া। অবশ্যই তোমরা ক্যাশ ক্যারি করবে। আমি যে ট্রাভেল এজেন্সির সঙ্গে ঘুরেছি তারা কিন্তু একবারে এনজিপি থেকে শুরু করে সিঙ্গিকে এসে আমরা যখন লাস্ট স্পট ভিজিট করলাম তখন কিন্তু ফুল টাকা পে করেছি অনলাইন বা কিছু ক্যাশের মাধ্যমে। আর বাকি জায়গায় সমস্ত কিছু পাস, টিকিট সব কিছু যে প্যাকেজ এজেন্সি থাকবে তারা সব বুঝে নেবে, মানে গাড়িতে যে ড্রাইভার থাকবে সেই তোমাদের সব বুঝে নেবে। তোমরা চাইলে এই ট্রাভেল এজেন্সির সঙ্গে ট্যুর করতে পারো, আমি নাম্বার ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। এইবার আসি East Sikkim তোমরা কবে ট্যুর করবে, কোন সময় গেলে তোমাদের সুবিধা হবে বা কোন সময় গেলে তোমরা সব কিছু দেখতে পারবে। East Sikkim ট্যুর করার বেস্ট সময় হচ্ছে মার্চ এপ্রিল। সেক্ষেত্রে অসুবিধাও একটা আছে, নাথুলা পাসে তোমরা নাও পৌঁছাতে পারো, কারণ বরফের জন্য রাস্তা কিন্তু বন্ধ হয়ে যায়। তাহলে বেস্ট সময় কোনটা, যেটা আমরা ঘুরেছি কোন সময়, নভেম্বর শেষে বা ডিসেম্বরের ফার্স্ট উইক। তাহলে কী হবে, তখন বরফ পড়া শুরু করে, তোমরা ফুল সুন্দরভাবে ঘুরে নিতে পারবে, সমস্ত দর্শনীয় জায়গাগুলো ভিজিট করতে পারবে, রাস্তায় বরফও দেখতে পারবে হালকা, নাথুলা পাসে ভালো বরফই পাবে। চুজ এবার তোমাদের সামনে রয়েছে পুজো, তোমরা পুজোর জন্য প্ল্যান করতেই পারো। তাহলে ট্যুর একদম ফুলফিল কমপ্লিট। কোনো পোস্ট থাকলে অবশ্যই কমেন্ট করো বা নাম্বার আছে হোয়াটসঅ্যাপ করো। তোমাদের সঙ্গে শেয়ার করলাম সিকিম ইস্ট সিকিমের 4 রাত 5 দিনের ফুল কমপ্লিট ট্যুর গাইড। আজকের এই পর্ব বা আজকের এই ট্যুর গাইড কিন্তু এখানেই শেষ। দেখা হচ্ছে আবার পরের কোনো ব্লগে, পরের কোনো ডেস্টিনেশনে, পরের কোনো নতুন গল্পে। তখন তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো travel with suman. আজকের মতো বাই বাই।